নরম তুলতুলে আলুর পরোটা খেতে কার না ভালো লাগে। শীতের রাতে গরম গরম নরম নরম পরোটা যদি হয় তাহলে কিন্তু খুব ভালো লাগে। তো চলো রেসিপিটা দেখে নাও। এরকম নরম তুলতুলে পরোটা করতে গেলে কিন্তু কোনো মাখা বেলা পুর ভরার কোনো ঝামেলা নেই। কয়েকটা আলু তোমরা সেদ্ধ করে নেবে। আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। ম্যাশারের সাহায্যে তোমরা ম্যাশও করে নিতে পারো। আলুগুলো ভালো করে ম্যাশ করবে যাতে আলুর মধ্যে দলাভাব না থাকে। দেখো আলুগুলো আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। সমপরিমাণে আমি দিয়ে দেবো স্বাদের জন্য লবণ, জিরে, মৌরি, ধনে একসাথে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলা, গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ঝালের জন্য তোমরা যেরকম ঝাল খাও লঙ্কাটা সেরকম দেবে। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, কিছুটা ধনে পাতা দিয়েছি। দিয়ে হাতের সাহায্যে আলুর সাথে মশলাগুলো ভালো করে মেখে নেব। তোমরা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। যদি ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই ফলো করবে, লাইক শেয়ার করবে। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আমি এই কাপটা মেপে তিন কাপ আটা নিয়েছি। দেখো এই কাপ মেপেই আমি কিন্তু সব কিছু অ্যাড করব। তিন কাপ আটা নিয়েছি, স্বাদের জন্য লবণ দিয়েছি, হলুদ দিয়েছি কালারের জন্য, কিছুটা গরম মশলা নিয়ে নিয়েছি। ভালো করে একটা চামচ দিয়ে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। হালকা হালকা জল দেব, ডোটা যাতে একদম পাতলাও না হয় বা শক্ত না হয়ে যায়। দেখো একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি হালকা হালকা জল দিয়ে আটার ডোটা আমি মাখতে থাকবো। তোমরা কিন্তু বাড়িতে এরকম নরম তুলতুলে আলুর পরোটা বানিয়ে দেখবে, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর লাইক শেয়ার করতে কিন্তু ভুলবে না। দেখো আমার আটাটা মাখা হয়ে গেছে। এর মধ্যে আলু যে মশলা মাখিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে আরেকটু ভালো করে আমি মিশিয়ে নিলাম হ্যান্ড উইক্স দিয়ে। কিছুটা ধনে পাতা কুচিও অ্যাড করলাম। আটা আর আলুর দলাভাব কিন্তু একদমই নেই। এর মধ্যে এই কাপেরই আমি হাফ কাপ সুজি দেব। যেই কাপে তিন কাপ আটা দিয়েছিলাম সেই কাপ মেপে হাফ কাপ সুজি দেবো। সুজিটা ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে আমি মিশিয়ে নেব। দেখো মেশানো হয়ে গেছে। এবার আমি ওই কাপের চার ভাগের এক ভাগ সাদা তেল অ্যাড করব। সাদা তেলটা ভালো করে একসাথে আটা, আলু সব মশলার সাথে আমি মিশিয়ে নেব। আমি একটু ফেটিয়ে নিচ্ছি যাতে পরোটাটা আরও সুন্দর নরম তুলতুলে হয়। দেখো আমার মেশানো হয়ে গেছে সব কিছু। এবার আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট রেস্টের জন্য রেখে দিয়েছি।
একটা ফ্রাইং প্যান গরম করতে দিয়ে দিয়েছি। কিছুটা সাদা তেল আমি ব্রাশ করে নিচ্ছি। এই পরোটা করতে কিন্তু একদমই বেশি তেল লাগবে না, একদম অল্প তেলের মধ্যেই হয়ে যাবে। এক হাতা নিয়েছি আর আমি হাতার সাহায্যেই গোল করে নিয়েছি। একটু হতে টাইম দেবো, দু থেকে তিন মিনিট পর একদিকটা লাল হয়ে গেলে আর একদিকটাও লাল লাল করে আমি ভেজে নেব। দেখো চামচে করে হালকা হালকা তেল ছড়িয়ে দিয়েছি। তেল ছড়িয়ে ছড়িয়ে পরোটাটা যখন একদম ব্রাউন কালার আসবে তখন একে একে ভেজে আমি তুলে নেব। একদম নরম তুলতুলে পরোটা, বাচ্চা থেকে বড় কিন্তু সবাই খেতে পারবে। এইভাবে আমি প্রত্যেকটা পরোটা ভেজে নেব। দেখো ফ্রাইং প্যানে শুধুমাত্র তেল ব্রাশ করে এরকমভাবে একদিকটা হয়ে গেলে আর একদিকটা উল্টে পাল্টে ব্রাউন কালার করে তেল ছড়িয়ে ভেজে তুলে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের গরম গরম আলুর পরোটা।